আলাইকুম ও কাবা শরীফে শত শত ওমরা পালন করা ব্যক্তির শিরচ্ছেদ করা হয়েছে এই লোকটা এমন কি ধরনের অপরাধ করেছে মানুষেরা তাকে অনেক মহৎ এবং ভাগ্যবান ব্যক্তি মনে করত কিন্তু বাস্তবতা যখন খুলে গেল তখন সবাই হতবাক হয়ে গেলেন কাবার ইমাম এই ব্যক্তি সম্পর্কে কি আদেশ জারি করেছিলেন জানার পর আপনারও চোখ কপালে উঠবে তাই অবশ্যই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকম নিত্য নতুন ইনফরমেটিভ ভিডিও সবার আগে পাওয়ার জন্য তো চলুন প্রিয় বন্ধুগণ আমরা ভিডিওটি প্রথম থেকে শুরু করি প্রিয় বন্ধুগণ আজ আমরা যে ব্যক্তি সম্পর্কে বর্ণনা করতে যাচ্ছি তার নাম হলো আব্দুল হান্নান বলা হয়ে থাকে যে আরবের একজন সম্ভ্রান্ত ব্যক্তি ছিলেন এবং সবাই তাকে খুবই ভালোবাসত এবং মানুষেরা তার সৌন্দর্যের গুণগান গাইতেন প্রিয় বন্ধুগণ তার জন্য এটি বিখ্যাত ছিল যে তিনি দুইশো বারেরও বেশি ওমরা পালন করেছেন আবদুল হান্নানের বেশিরভাগ সময়ে হারামের মধ্যেই কাটতেন এবং গরিবদের মাঝে তিনি সাহায্য করতে অনেক বেশি ভালোবাসতেন বৃদ্ধ যাত্রী অর্থাৎ হাজিদেরকে জল ও খাবার সরবরাহ করতেন মানুষটিকে দেখে প্রতিটি মানুষের হৃদয়ে ইচ্ছা জাগত যে আমিও যদি তার জায়গায় থাকতে পারতাম তাহলে তার মতো হৃদয় খুলে ভালো কাজে বেশি বেশি সময় অতিবাহিত করে বেশি বেশি নেকি অর্জন করতে পারতাম আবদুল হান্নান নামি এই ব্যক্তি তার ছেলের সাথে একদিন ওমরা পালন করছিল এবং এটি ওমরা করার পর হারাম শরীফের সীমার বাইরে যেতে লাগল হঠাৎ একটি মুখোশধারী নেতার কাছে এসে অভিযোগ করে যার কারণে হারাম শরীফের বাইরে এসে এলাতার অনেক মানুষ জড়ো হয়ে যায় দেখে মনে হচ্ছিল যেন সেখানে কোনো নাটক শুরু হয়ে গিয়েছে সেই মুখোশধারী মহিলা মানুষদেরকে চিৎকার করে বলতে লাগল যে আব্দুল হাঙ্গান আমার অপরাধী আমি আমার বিচার চাই সেই জন্য আপনারা আমার বিচার করে দিন সবাই অবাক হয়ে গেল। দিকে তারা আশ্চর্য দৃষ্টিতে তাকাতে আরম্ভ করল কেননা সকল মানুষ আব্দুল হান্নানকে একজন নেকুকার মানুষ এবং দরিদ্রকে সাহায্যকারী হিসেবেই জানত কিন্তু যখন এই মুখোশধারী মহিলার অভিযোগ শুনতে পেল তখন সমস্ত মানুষ সেখানেই জন্য হতভম্ব হয়ে গিয়েছিল প্রিয় বন্ধুগণ আবদুল হান্নানের সাথে তার ছোট ছেলেও ঘটনাস্থলে উপস্থিত ছিল যখন আব্দুল হান্নানের ছেলে এই পর্দাশালীর মহিলার কথা শুনল তখন যেন সে রাগান্বিত হয়ে উঠল এবং সে মহিলাকে বলতে লাগল যে আপনি আমার বাবার বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ করছেন এখানকার সমস্ত মানুষ আমার বাবার ব্যাপারে সকলেই ভালো করে জানেন যে আমার বাবা কতটা নেকোকার একজন মানুষ এরপর আব্দুল হান্নানের ছেলের কথা শুনে সেই পর্দাশালীন মহিলাটি কাঁদতে আরম্ভ করল এবং সকল মানুষকে চিৎকার করে বলতে লাগল যে আপনারা কি এই ব্যক্তির ব্যাপারে আসল তথ্য জানেন যখন আপনারা এই আসল সত্যতা সম্পর্কে অবগত হয়ে যাবেন তখন আপনারাও এর ব্যাপারে বিশ্বাসী করতে পারবেন না কিন্তু এখানে অবাক করার মতো বিষয় এটি ছিল যে আব্দুল হান্নান সেখানে উপস্থিত থাকা সত্ত্বেও নিরপতা পালন করেছিলেন তার মুখ থেকে একটিও শব্দ যেন বের হচ্ছিল না আব্দুল হান্নান সে মহিলার কথা শুনে না তো রাগান্বিত হল আর না এটা বলল যে সে উপর মিথ্যা অভিযোগ লাগাচ্ছে। হান্নানকে যারা জানতেন, তারা হয়তো এটা যে তিনি মানহানির জন্য নিশ্চুপ হয়ে আছেন অতপর আব্দুল হান্নানকে সেই মুখোশধারী মহিলাটি দোষারোপ করে বলেই যাচ্ছিল যে এই ব্যক্তি তার ওপর অনেক নির্যাতন করেছে অনেক জুলুম করেছে তাই তার বিচার করে দেয়া হোক আব্দুল হান্নানের ছেলে এবং মহিলার মধ্যে কথা কাটাকাটি হচ্ছিল তখনই ইতিমধ্যে হারামের পুলিশ সেখানে এসে পৌঁছে গেল পুলিশরা যখন এই বিষয়টিকে জানতে পারল তখন তারা সেই মহিলাকে বলতে লাগল যে যদি এমন কথা হয়েই থাকে তাহলে আপনি পুলিশ স্টেশনে গিয়ে এর বিরুদ্ধে অভিযোগ করেন যাতে করে আপনি ন্যায় বিচার পেতে পারেন তো সেই মুখোশধারী মহিলাটির বারবার অনুরোধ করার কারণে আব্দুল হান্নান ও তার ছেলেকে থানায় নিয়ে যাওয়া হলো। সেখানে আব্দুল হান্নান বলতে লাগল যে আমি মনে করি এই মহিলাটি একজন পতিতা এবং আমাকে অপমান করতে চাইছে তার কাছে এমন কোনো প্রমাণ নেই যে আমি তার অপরাধী আর এই কারণে সে আমাকে মিথ্যা অভিযোগে অভিযুক্ত করছে যার পর পুলিশ আব্দুল হান্নানকে ছেড়ে দিল আর তার ওপর লেগে থাকা সমস্ত অভিযোগ থেকে তাকে মুক্ত করে দেওয়া হলো। আর সেই মহিলাটি কাঁদতে কাঁদতে থানা থেকে বেরিয়ে নিজের ঘরে চলে গেল তারপর দুই দিন পর সেই মহিলাটি আবার আরেকবার খানায় কাবার কাছে পৌঁছালো আর কাবাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে দোয়া করতে শুরু করলো এবং বলতে লাগল ইয়ানব্বুল আলামিন আপনি আমার সুবিচার করে দিন আল্লাহ রাব্বুল আলমিন আপনি তো জানেন সেই ব্যক্তি মানে আব্দুল হান্নান আমার অপরাধী আর আমি আমার এই কথার উপর পূর্ণ বিশ্বাস রাখি যে শুধুমাত্র আপনি আমাকে ন্যায় বিচার দিতে পারেন এটি সেই পবিত্র স্থান যেখানে আপনার প্রিয় নবী হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাহু ওয়াসাল্লাম তাবাফ করে থাকতেন যেখানে হজরত জিব্রাইল আলাইসাল্লাম নামাজ পড়তে শিখিয়েছিলেন যেখানে আপনার নবী তিনশো ষাটটি মূর্তিকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে ফেলেছিলেন এটি ওই মুকদ্দাস এবং পবিত্র স্থান যেখানে চোরের হাত কাটা হয়েছিল যেখানে কালিমায়ে হকের আবাস উজ্জ্বল হয়েছিল আমি আমার অভিযোগ নিয়ে আপনার দরবারে উপস্থিত হয়েছি দয়া করে আপনি আমাকে সাহায্য করুন কারণ এই পৃথিবীতে আমাকে মিথ্যাবাদী প্রমাণ করে দিয়েছে আর সেই ব্যক্তিকে দুনিয়ার সামনে নেক হয়ে গিয়েছে কিন্তু আমি ভালো করেই জানি যে আমি সৎ আছি হে কাবার রব আপনি আমার সাথে সুবিচার করুন যখনই মহিলাটি এমনভাবে কাবা শরীফের প্রাচীর কেত করে কাঁদতে কাঁদতে দোয়া করতে লাগলো আর এই মহিলাটির কণ্ঠে এতটাই বেদনা ছিল যে আশেপাশে উপস্থিত সমস্ত মানুষের চোখে অশ্রু চলে এসেছিল প্রিয় গান ইতিমধ্যে কাবা শরীফের ইমাম পাশ দিয়ে চলে যেতে লাগলেন তো তিনিও এই নির্যাতিত মহিলার ফরিয়াদ শুনতে পেলেন তো সেই জন্য কাবা শরীফের ইমাম মহিলাটিকে কাছে রেখে জিজ্ঞেস করলেন হে নারী তোমার কি হয়েছে যে এত ব্যথা নিয়ে তুমি আল্লাহ তাবারক তালার কাছে বিচার চাইছ মহিলাটি বলতে লাগলো হুজুর আমি একজন মিশরবাসী এবং আব্দুল হান্নান নামক ব্যক্তির সাথে আমার দেখা মিশরে হয়েছিল তো সে আমাকে এই প্রতিশ্রুতি দিয়ে মক্কায় নিয়ে আসে যে মক্কায় আসার সাথে সাথে সে আমাকে বিয়ে করে নেবে মক্কায় এসে সে বিয়ে ছাড়াই তিন বছর আমার সাথে কাটিয়েছে প্রতিদিন আমার ওপর জুলুম করতে থাকে আমাকে ঘরে বন্দি করে রেখে দিয়েছিল এবং আশেপাশের এলাকায় এটি খবর ছড়িয়ে দিয়েছিল যে আমি একজন পতিতা মহিলা কিন্তু কিছুদিন থেকে সেই লোকটি আমার কাছে আসা বন্ধ করে দেয় আর তারপর একদিন সুযোগ পেয়ে আমি সেই ঘর থেকে পালিয়ে কাবা শরীফের কাছে যাতে করে আমি তার আসল চরিত্রকে সম্পূর্ণ পৃথিবীর সামনে আসতে পারি। তারপর কিছুদিন আগে হারাম শরীফের বাইরে হঠাৎ করে যখন আব্দুল হান্নানের সাথে আমার দেখা হয় আর আমি সবাইকে তার আসল চরিত্র সম্বন্ধে বলতে চাই তখন কোনো ব্যক্তি আমার কথার উপর বিশ্বাসী করতে চাইছিল না প্রে বন্ধুগণ ইমামে কাবা যখন এই মহিলাটিকে শুনলেন তখন অতি শীঘ্রই আব্দুল হান্নান ও তার ছেলেকে ডেকে পাঠালেন আর তাকে জিজ্ঞেস করলেন যার উপর আব্দুল হান্নানের ছেলে বলতে লাগলো যে এই মহিলাটি আমার বাবার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করছে এর কাছে কোনো প্রমাণ নেই যে আমার বাবা তার ওপর কোনো জুলুম করেছেন এমন কথা শুনে পর্দা রেশিনা সেই মহিলাটি কাঁদতে কাঁদতে বলতে লাগলো আমার বাবা যদি কাবা শরীফের দিকে মুখ করে বলতে পারে যে সে আমার অপরাধী নয় সে আমার ওপর জুলুম করেনি তাহলে আমি সব শাস্তি মাথায় পেতে নেব এমন কথা শুনে আবদুল হান্নানের চেহারার রং সাদা হয়ে গেল কিন্তু সমস্ত মানুষ সে সময় অবাক হয়েছিলেন যখন আব্দুল হান্নান কাবার দিকে মুখ করে নয়নে কাঁদতে লাগলেন আব্দুল হান্নান বলতে লাগল যে হ্যাঁ আমি এই মহিলার অপরাধী শুধুমাত্র এমনটি বলার ছিল যার পর চারিদিকে যেন নীরবতা ছেয়ে গিয়েছিল নিজের কানের ওপর এটি মানুষ বিশ্বাসই করতে পারছিল না যে এই ব্যক্তিটি কিভাবে এই মহিলার অপরাধী হতে পারে যেই ব্যক্তি দুশো বারেরও বেশি ওমরা করে রেখেছে যেই ব্যক্তি অসংখ্য গরিবদেরকে সাহায্য করেছে সে কীভাবে একজন মহিলার অপরাধী হতে পারে আর এই কথাটি কেউ বিশ্বাসী করতে পারছিল না সুপ্রিয় দর্শকমণ্ডলী এরপর আব্দুল হান্নান বলতে লাগল যে সে তার জৈবনকে আইয়াশিতে কাটিয়েছে সে অপকর্মে লিপ্ত হওয়ার জন্য বিভিন্ন দেশে যেত এবং সেখানে গিয়ে মজ ও মস্তি করত কিন্তু নিজের স্ত্রীর সামনে নেক হয়ে সে যে ঠাকত ফরজ নামাজ তো আদায় করতই সাথে সাথে নফল নামাজও আদায় করত যাতে করে তার স্ত্রী তাকে সন্দেহ না করে আব্দুল হান্নান বলতে শুরু করল একদিন মিশরে আমি একজন মেয়েকে দেখতে পাই যাকে দেখে আমাকে খুবই ভালো লাগতে লাগে এবং তার কাছে আমি বিয়ের প্রস্তাব পাঠাই তাকে বিয়ে করার অজুহাতে সৌদি আরবে নিয়ে আসি তার সাথে তিন বছর পর্যন্ত শারীরিক সম্পর্কে লিপ্ত হই এরপর কিছুদিনের মধ্যে আমি তার শরীর থেকে আকর্ষণ হারিয়ে ফেলি কিন্তু আমার দ্বারা সংঘটিত গুনাহা আমার পিছু সারেনি আজ আমার সেই গুনাহের কারণে সাউদি আরবের সরকারের তরফ থেকে আমার শিরোচ্ছেদের হুকুম দিয়ে দেওয়া হয়েছে এটি সত্য যে আমি দুশোটি ওমরা পালন করেছি কিন্তু আজও আমি আমার অপরাধের জন্য লজ্জিত আমার মাথাকে আমার শরীর থেকে আলাদা করে দেওয়া হবে এতে আমার কোনো দুঃখ বা আক্ষেপ নেই কারণ আমি একজন অপরাধী তারপর প্রিয় বন্ধুগণ অপরাধ প্রমাণিত হয়ে যাওয়ার পর আব্দুল হান্নানের মাথাকে তার শরীর থেকে আলাদা করে দেওয়া হয়েছিল হ্যাঁ ঠিক এমনিভাবে ভাবে সে তার নিজের গুনাহের কারণে নিজেই শাস্তি পেয়ে নিল এবং আল্লাপাক রব্বুল আলমিন সেই পর্দানিসীন মহিলার ন্যায় বিচার প্রতিষ্ঠিত করলেন প্রিয় বন্ধুগণ এই ছিল আজকের ভিডিও আমি আশা করি আজকের এই ভিডিওটি আপনার অন্তর ছুঁয়ে গিয়েছে এবং আল্লাহর ন্যায় বিচার সম্পর্কে আপনি অবগত হয়ে গিয়েছেন আপনি কখনো হবেন না আল্লাহ আপনার সকল সময় ন্যায় বিচার প্রতিষ্ঠা করেই ছাড়বেন যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করার সাথে সাথে আপনার বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করবেন এবং এই চ্যানেলে নতুন হলে এরকম সুন্দর সুন্দর ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্যে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেলাইকনে ক্লিক করে রাখবেন